আজকের ভিডিওতে আমি কথা বলবো বাংলা সিনেমার হিরোইনদের নিয়ে, এবং স্পেশালি আমি এমন একজন হিরোইনকে নিয়ে কথা বলবো যে সে বাংলা সিনেমাতে তার প্রথম সিনেমাতে যে হাইপ, যে ক্রেজ ক্রিয়েট করে বাংলা সিনেমাতে এসেছিল, যেটা তার পরবর্তী জেনারেশন বা ওই জেনারেশনও আর কেউ ওরকম ক্রিয়েট করতে পারেনি। She is none other than one and only Anju Ghosh. আমি যদি সোজা সাপটা নাম নিয়েই বলি, তার থেকে সিনিয়র আপনি যদি বলেন রেজিনা হোক বা ববিতা, শাবানা বা পরবর্তী জেনারেশনের শাবনূর হোক, মৌসুমী হোক বা পপি হোক, এরা প্রত্যেকেই প্রথম সিনেমাতে হাইপ ক্রিয়েট করে ব্লকবাস্টার সিনেমা দিয়ে ম্যাক্সিমামই নাম ক্রিয়েট করেছে, বাট সেটা অঞ্জু ঘোষের মতো হয়নি। কারণ এখানে গ্ল্যামারের চাকচক্য একটা অন্যতম বিষয়। এখন আপনি হয়তো বলবেন যে অঞ্জুর থেকে অন্যদের গ্ল্যামার বা রূপ, ফিগার এগুলো মানে ডাল ছিল। তো এই ব্যাখ্যাতে আমি যাওয়ার আগে একটা কথা বলবো যে এখানে ম্যাক্সিমাম নায়িকাদের প্রথম সিনেমা বিশাল বড় ব্লকবাস্টার হলেও কিন্তু অঞ্জুর সিনেমাটা ব্লকবাস্টার হলেও কিন্তু সেখানে বেশ কিছু ব্যাপার ছিল যেটা কিন্তু অন্যান্য নায়িকাদের বা অন্যান্য হিরোইনদের বেলায় কিন্তু এই ব্যাপারটা হয়নি। এটা হচ্ছে সিনেমার গান। তো তার প্রথম সিনেমাটা এসেছিল ইন 1982-তে, যেটা ছিল সওদাগর, এবং ওই সিনেমার একটি গান ছিল যে মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে। এখন আপনি হয়তো বলবেন যে তাহলে আবেদনময়ী গান কি পরবর্তী নায়িকাদের নিয়ে যখন বানানো হয় তখন কি হয়নি? হয়েছে, বাট ওইভাবে বড় পর্দায় এক্সপোজ করা, যেভাবে গানের ভিতর তার ফিটনেস, তার বডি যেভাবে শো আপ করা হয়েছে ব্যাক সাইড থেকে শুরু করে যেভাবে, এটা কিন্তু আমি বলবো যে অন্য কোনো নায়িকাদের ওইভাবে রিপ্রেজেন্ট করা হলেও সেটা স্ক্রিনে ওইভাবে ফোটেনি, যার কারণে অডিয়েন্স ধুমিয়ে এই সিনেমাটা দেখেছিল এবং সিনেমাটা অল টাইম ব্লকবাস্টার ছিল। এবং ওয়াসিমের তখন ক্রেজ তুঙ্গে থাকলেও কিন্তু অঞ্জু ঘোষের সঙ্গে যে সিনেমাগুলোতে আমরা কাজ করতে দেখেছি ওয়াসিম ওই টাইম, এটা কিন্তু অঞ্জুর গ্ল্যামার বা এইসব তার এক কথায় তার শরীর বিক্রি করে কিন্তু এই সিনেমাগুলো তখন চলেছে, ধুমিয়ে বিজনেস করেছে। মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে। আর এখন আপনি মৌসুমী বলেন বা পপি বলেন বা পপির আপনি ওই যে ওই গানটা যদি আপনি বলেন যে জানুয়ারি ফেব্রুয়ারি মন চায় প্রেমে পড়ে, আপনি দুটো গান দাঁড়িয়ে দেবেন অঞ্জুর গানটার সাথে। ওই 30 40 50 বছর আগের গানে গ্ল্যামারের যে চাকচিকনি, যে ঢলাঢলি, যে ঝলকানি দেখানো হয়েছে সেটা মিসিং অন্যান্য। তো এই কারণে আমার মনে হলো যে এই টপিক্সের উপর বেস করে আসলে কথা বলা দরকার, যে তার আকর্ষণীয় ফিগার, আকর্ষণীয় গ্ল্যামার, হ্যাঁ অন্যদের থেকে যে সে আহামরি বেশি ব্যাপারটা এরকম না, বাট কম বেশি ডেফিনেটলি আছে, এবং অন্যদের থেকে আমি বলবো সে আসলে একটু এগিয়েই থাকবে তার হয়তো ফিগার শৈলীতে, যেটা খুব অ্যাট্রাকটিভ ভাবে পুরুষদের আসলে কানেক্ট করতে পারে। এই কারণে তার ওই সিনেমাটা ব্লকবাস্টার এবং ওই গানটা এত সুন্দরভাবে তার গ্ল্যামার রিপ্রেজেন্ট করেছে যেটা আসলে ভাই লাজবাব। এবং আমার মনে হলো যে তার এই ক্রেজ, এটা নিয়ে কথা বলা দরকার যে আসলে তাকে কেউ ছুতে পারবে না আসলে তার ওই জেনারেশনে আপনি যদি বলেন।
যারা সে যত নায়িকা হোক না কেন, তার জেনারেশন হোক বা তার পরের জেনারেশন হোক। তখন মনে হলো যে এটা নিয়ে কিছু কথা বলা দরকার, তো এটা নিয়ে আমি কিছু কথা বললাম। তো জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন।